আমাকে তোমরা অনেকেই কোশ্চেন করো যে দাদা আমি রাইডে বেরাবো, আমার কম সিসির বাইক, কত কিলোমিটার পর পর বাইকটাকে রেস্ট দেবো আর কত স্পিডে চালালে আমাদের বাইকের কোনো ক্ষতি হবে না বা বাইকটা নিয়ে সুস্থভাবে আমরা রাইড করে ফিরে আসতে পারবো। তো এই উত্তরটা দেওয়ার আগে তোমাদেরকে একটা কোশ্চেন করি। তোমাকে যদি আমি বলি একশো মিটার দৌড়াতে আর এক কিলোমিটার হাঁটতে, কোনটাতে তোমাদের বেশি কষ্ট হবে? হ্যাঁ, উত্তরটা হলো এটাই যে একশো মিটার দৌড়াতে তোমাদের বেশি কষ্ট হবে। একশো মিটার দৌড়ানোর পর তোমরা বেশি হাঁপিয়ে পড়বে এক এক কিলোমিটার হাঁটার থেকেও। দেখো ডিস্টেন্সটা এখানে কিন্তু একশো মিটার মাত্র আর ওটা এক কিলোমিটার, কিন্তু তুমি যেহেতু দৌড়েছো তোমার ক্যালোরি বেশি খরচা হয়েছে, তাই তুমি হাঁপিয়ে গেছো তাড়াতাড়ি, তাই তোমার জল পিপাসা পাবে, তোমার কষ্ট বেশি হবে। তো আমাদের বাইকের ক্ষেত্রেও কিন্তু ঠিক একই রকম ব্যাপার হয়। বাইককে তুমি যদি হাই স্পিডে চালাও তাহলে বাইকও কিন্তু ওভারহিটেড হবে, বাইকেরও কিন্তু তোমার মতন কষ্ট হবে। তো বাইককে তোমার ইঞ্জিন ক্যাপাসিটি অনুযায়ী একটা আইডিয়াল স্পিডে চালাও, তাহলে দেখবে বাইকের মাইলেজ ভালো পাবে, বাইকের ইঞ্জিন ভালো থাকবে, বাইক ওভারহিটেড হবে না, আর বাইককে অনেকক্ষণ ওই আইডিয়াল স্পিডে তুমি চালাতে পারবে। তোমার গাড়ি যদি হয় একশো আর একশো পঁচিশ সিসি, তাহলে তোমার আইডিয়াল স্পিড ওই ধরে রাখো পঞ্চান্ন থেকে সত্তরের মধ্যে তুমি চালাও, দেখবে মাইলেজও খুব ভালো পাবে এবং তোমার গাড়ি ওভারহিটও হবে না। আর কতক্ষণ পর পর গিয়ে তুমি দাঁড়াবে, প্রতি পঞ্চাশ থেকে আশি একশো কিলোমিটারের মধ্যে তোমার ক্যাপাবিলিটি অনুযায়ী তুমি রেস্ট নিও। আর কতক্ষণ রেস্ট নেবে, পনেরো থেকে আধ ঘন্টা, তুমি যতক্ষণ নিজে ফিল করবে যে হ্যাঁ দেখো পঞ্চাশ ষাট কিলোমিটার চালার পর কিন্তু নিজেরও মনে হয় যে একটু দাঁড়াই, তো তুমি যতক্ষণ নিজেকে রিফ্রেশমেন্ট করবে ততক্ষণে কিন্তু বাইকের যতটুকু রেস্ট নেওয়ার বা প্রয়োজন ততক্ষণ কিন্তু বাইকের রেস্ট হয়ে যাবে। ব্যাপারটা হলো পুরোপুরি তোমার শরীরের মতন, একদম আমাদের শরীরের মতন। আমি যদি কম সময়ে দ্রুত কাজ করি তাহলে আমি তাড়াতাড়ি হাঁপিয়ে যাবো, কিন্তু সেই কাজটাই যদি আমি অল্প অল্প করে করি তাহলে অনেকক্ষণ করতে পারবো। ঠিক বাইকের ক্ষেত্রেও কিন্তু একই রকম ব্যাপার। তো একদম চিন্তা করো না, বেরিয়ে পড়ো আর রাইডটাকে এনজয় করো।